কুম্ভমেলায় প্রথমে যে একটা ভয়ঙ্কর বিপর্যয় হয়েছে, এত লোকের মৃত্যু, পদপিষ্ট, মিসম্যানেজমেন্ট, সেটা তো আমরা প্রথম থেকে বলছি সেখানে তথ্য গোপন করা হচ্ছে এবং ক্রমশ আরও দেখা যাচ্ছে যে ওর লাগোয়া জায়গাগুলিতে আরও এই ধরনের ঘটনা ঘটেছে, হতাহত হয়েছে। তারপরে তার কোনো প্রপার প্ল্যানিং ছিল না, ক্রাইসিস ম্যানেজমেন্ট ছিল না, ইনফ্রাস্ট্রাকচার ছিল না, হাইপ তুলে দিয়ে লোক ডেকে আনা হয়েছে। সেই পুণ্যার্থীদের তারপরে যে অব্যবস্থার মুখে পড়তে হয়েছে, তাতে বিপুল সংখ্যক মানুষ প্রাণহানি হয়েছে, অনেকে আহত হয়েছেন। প্রথমে তারা তথ্যই দিতে চাইছিল না, এরপরে যেটা এলো তাতে দেখা গেল যে সেটা যথেষ্ট নয়। এরপরে আরও মারাত্মক সমস্ত ভিডিও সেখান থেকে আসছে, কিভাবে সাধারণ পুণ্যার্থীদের উপর বা যারা আহত হয়েছেন, যারা নিহত, তাদের ডেথ সার্টিফিকেট ঠিকঠাক দেওয়া হয়নি, যাতে অনেকে বলছেন যাতে ক্ষতিপূরণ এই ঝামেলাটা অ্যাভয়েড করা যায়, কিছু অভিযোগ আসছে, তদন্ত সাপেক্ষ। অন্যদিকে চিকিৎসার ব্যবস্থা হয়নি, মৃতদের পোস্টমর্টেম হয়নি, সাদা কাগজে লিখে দেওয়া হচ্ছে। এসব কি হচ্ছে? একটা টোটাল মিসম্যানেজমেন্ট, ক্যাওস। মেলাটার সময় পরিকল্পনা ছিল না, কিন্তু ধামাচাপা হচ্ছে পরিকল্পিতভাবে। মেলার যখন বিপর্যয় হয়েছে সেটা কোনো পরিকল্পনা ছিল না, সেটা পরিকল্পনা এবং পরিকাঠামোর ঘাটতি, কিন্তু সেটা ধামাচাপা দিতে যা যা করা হচ্ছে সেগুলো পরিকল্পিতভাবে করা হচ্ছে। সাদা কাগজে লিখে দাও, প্রপার ডেথ সার্টিফিকেট দিও না, পোস্টমর্টেম করো না। একটা জায়গায় ঘটনা হয়েছে, বাকি জায়গার অত মানুষ, বাকি জায়গার ঘটনাগুলো চেপে দাও। আস্তে আস্তে সেগুলো সামনে আসছে। এখনও আমরা বলছি আরও অনেক তথ্য সামনে আসা বাকি আছে। মৃতদের প্রতি যথাযথ দায়িত্ব পালন করেনি উত্তরপ্রদেশ সরকার, আহতদের প্রতি করেনি। যদি কেউ নিখোঁজ থাকেন, নিখোঁজদের খোঁজার ক্ষেত্রে যে ব্যবস্থা থাকা উচিত সেই ব্যবস্থা যথাযথভাবে কাজ করছে না। ফলে এই জায়গায় দাঁড়িয়ে আমরা বারবার বলছি, গঙ্গাসাগরে যেখানে 3.5 কিলোমিটার জলপথে যেতে হয়, এত সুষ্ঠুভাবে মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে মন্ত্রীদের নিয়োগ করে পুলিশ প্রশাসন এত সুন্দরভাবে করলো, আর সেখানে কুম্ভ মেলায় আজকের মতো আধুনিক সমস্ত ব্যবস্থা, কেন্দ্রীয় সরকারের কয়েক হাজার কোটি টাকা দেয়া, সেখানে কোনো প্ল্যানিং নেই, কিছু নেই। একটা এত বড় ঘটনা ঘটলো, এতগুলো ঘটনা ঘটলো এবং সেখানে তথ্য প্রমাণ সমস্ত গোপন করা হচ্ছে।
কিন্তু অভিযোগ উঠছে যে কোথাও কোথাও এই মৃতের সংখ্যা কমানোর জন্য দেহ পুঁতে দেওয়া হচ্ছে। অনেকটা কোভিডের সময় আমরা এই অভিজ্ঞতা দেখেছিলাম যে বডি ভাসিয়ে দেওয়া হয়েছিল আমাদের পশ্চিমবাংলায় কিছু বডি।
দেখুন, এটা অভিযোগ আসছে এবং সেগুলো সব সিরিয়াস তদন্ত হওয়া উচিত। অভিযোগ আসছে যে মৃতের সংখ্যা গোপন করার জন্য অনেক ক্ষেত্রে নানা রকম অপকীর্তি চলছে ওইখানকার প্রশাসনের তরফ থেকে। ফলে এগুলো তো তদন্ত হওয়া উচিত যে অ্যাকচুয়ালি কজন মারা গেছেন, কজন আহত, কজন নিখোঁজ, মৃতের সংখ্যা গোপন করার জন্য তারা কি কি করছেন, মৃতের প্রপার ডেথ সার্টিফিকেট দেওয়া হচ্ছে না, পোস্টমর্টেম করা হচ্ছে না, এগুলো কিভাবে হচ্ছে? আরও কিছু মারাত্মক মারাত্মক জেসিবি দিয়ে এমন কিছু জিনিস তুলে তুলে বিভিন্ন জায়গায় ফেলা হচ্ছে, তার মধ্যে কি আছে কেউ জানে না, সেগুলো রাতের অন্ধকারে করা হয়েছে। ফলে এগুলো নিয়ে সবাই তদন্তের দাবি করছেন, স্থানীয় মানুষ, পুণ্যার্থীরা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে গিয়ে বিপর্যয়ের মধ্যে পড়েছেন, তারা প্রপার তদন্তের দাবি বারবার সব জায়গা থেকে উঠে আসছে।
বলছি, কালকে বাইপাস ধাবার সামনে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। একটা তরুণীকে এক লোকের সামনে ধারালো ছুরি দিয়ে তাকে কোপানো হয়, পরে তার মৃত্যু হয়েছে।
দেখুন, যে ঘটনাটা ঘটেছে অত্যন্ত দুর্ভাগ্যজনক, নিন্দনীয়, কিন্তু এটা কেন হয়েছে এর সঙ্গে সামগ্রিক আইন শৃঙ্খলার কোনো সম্পর্ক নেই।
এটা
আইন শৃঙ্খলা যথেষ্ট ভালো। এখন কোনো ব্যক্তিগত রেষারেষি, ব্যক্তিগত প্রতিহিংসা, ব্যক্তিগত কোনো সমীকরণ, ব্যক্তিগতভাবে কোনো কাউকে আক্রমণ করা, এইটা একটা কারণ নিশ্চিতভাবে পুলিশ খতিয়ে দেখবে। আবার যদি কোনো অশুভ শক্তির মনে হয় যে এই ধরনের কিছু অপ্রীতিকর কুৎসিত ঘটনা ঘটিয়ে, খারাপ ঘটনা ঘটিয়ে চারপাশে একটা বদনাম করা, নেতিবাচক মহল তৈরি করা, সেটাও হচ্ছে কিনা সেটাও পুলিশ দেখবে। এর সঙ্গে আমাদের এখানে অবাধে মহিলারা, তরুণীরা, ছাত্রীরা ঘুরে বেড়ান। কেন্দ্রের সরকারের সমীক্ষায় বলছে কলকাতা শহর গোটা দেশের মধ্যে মহিলাদের জন্য সবথেকে নিরাপদ। অন্যান্য রাজ্যে কি কি ঘটছে সেগুলো আমরা জানি, দেখতে পাই, কিন্তু এই ধরনের ঘটনা যদি ঘটে তার সঙ্গে সামগ্রিকতার কোনো সম্পর্ক নেই। এখানে কোনো ব্যক্তিগত সমীকরণ কাজ করেছে কিনা অথবা কোনো চক্রান্তমূলক সমীকরণ কাজ করেছে কিনা সেটা পুলিশ প্রশাসন দেখছে, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই।
বলছি, চিত্তরঞ্জন কলেজের একটি ঘটনা যেখানে সরস্বতী পুজো করতে দিচ্ছে না ম্যানেজিং কমিটি, এবং যে ম্যানেজিং কমিটিতে তৃণমূলেরই জোড়াসাঁকোর বিধায়ক আছে বলে অভিযোগ উঠছে, এবং এই মুহূর্তে
ঘটনা চিত্তরঞ্জন কলেজ থেকে কানে এসেছে। কদিন আগে আমি ওদের একটি অনুষ্ঠানেও তারা আমায় আমন্ত্রণ করেছিলেন, আমি গেছিলাম। তারা কিছু সমস্যার কথা বলেছিলেন। আজকে হঠাৎ সেই সমস্যাগুলো একটু অতিমাত্রায় কানে এসেছে। এটা আমাদের সংশ্লিষ্ট বিভাগ, সংশ্লিষ্ট যারা কর্তৃপক্ষ রয়েছেন তারা দেখছেন। এটা দলের তরফ থেকে এই মুহূর্তে মন্তব্য করার কোনো জায়গা নেই। ছাত্রছাত্রীদের যে অভিযোগ, ছাত্রছাত্রীদের যা ক্ষোভ, সেটা শিক্ষা দফতরের নজরে এসেছে এবং শিক্ষা দফতর অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিষয়টি পর্যালোচনা করছে এবং এ বিষয়ে যথাযথ পদক্ষেপ শিক্ষা দফতর নিতে চলেছে।
কিন্তু বিধায়ক বলছেন যে তৃণমূল কংগ্রেসেরই নেতারা এর সঙ্গে জড়িত তারাই নাকি অশান্তিটা উস্কানি দিচ্ছে।
তখন আমি বলতে পারবো না, এটার সঙ্গে রাজনীতি একটা কলেজের বিষয়, কলেজের বিষয়ে ছাত্রছাত্রীরা কি বলছেন, ছাত্রছাত্রীদের যদি কোনো অভিযোগ থাকে, ছাত্রছাত্রীদের যদি কোনো খারাপ অভিজ্ঞতা থাকে, তাহলে তারা সেটা বলছেন। আজকালকার দিনে এরকম ভাবার কোনো কারণ নেই। তৃণমূল কংগ্রেসের কোনো নেতা বা কেউ গিয়ে ছাত্রছাত্রীদের কিছু শিখিয়ে দিল আর তারা সবাই মিলে একই কথা বলতে আরম্ভ করলেন, এটা ভাবাটা বোধহয় ঠিক নয়। গোটা বিষয়টা আমি যেটুকু জানি এটা দলের বিষয় নয়, আমি মন্তব্য করার কেউ নই। আমি যেটুকু শুনেছি তাতে ছাত্রছাত্রীদের যে অভিযোগ, এটা কিছুদিন ধরেই তারা বলছিলেন, ছাত্রছাত্রীদের যে অভিযোগ সেটা গুরুত্বের সঙ্গে সংশ্লিষ্ট দফতর এবং তাদের যে প্রশাসন, সেই দফতরের যে প্রশাসন তারা দেখছেন এবং যথাযথ কড়া পদক্ষেপ হতে চলেছে।
বলছি যে চিত্তরঞ্জনের এই ছাত্ররাও কিন্তু বলছে যে দুদিন পর সরস্বতী পুজো, এখনো পর্যন্ত কোনো প্রস্তুতি নেই। আবার যোগেশচন্দ্র কলেজের সরস্বতী পুজো নিয়েও একটা জটিলতা, সেখানে হাইকোর্ট।
দেখুন, যোগেশচন্দ্র কলেজটা আমি গতকালই বলেছি যে সম্পূর্ণভাবে একটা মিথ্যাচার হচ্ছে, জাস্ট মিথ্যাচার। ও যোগেশচন্দ্র কলেজে কেউ সরস্বতী পুজো করতে দিচ্ছে না, সরস্বতী পুজো করতে দিচ্ছে না, এই কথাটা হতে পারে না। ওখানকার যে ছাত্রকে লক্ষ্য করা হচ্ছে তারাও কিন্তু সরস্বতী পুজোর পক্ষে। ওখানে লড়াইটা হচ্ছে কারা করবে, কোথায় করবে। ফলে সরস্বতী পুজো করতে দেওয়া হচ্ছে না, এই কথাটা একদম ভুল। এবং যোগেশের মাননীয় অধ্যক্ষ তিনি তো বিজেপির লোক, বিজেপির হয়ে কথা বলেন, বিজেপির হয়ে বিতর্ক সভায় যান, ফলে বিজেপির পারপাস সার্ভ করার জন্য অন্য ধর্মের একজনের নাম করে দিয়ে সরস্বতী পুজো করতে দিচ্ছে না বলে দিচ্ছে, সেই ছেলেটি নিজেও সরস্বতী পুজোর অর্গানাইজার, ফলে এই ধরনের কথা বলছে। আর অন্যদিকে চিত্তরঞ্জন কলেজ, সেখানে হচ্ছে যে এইটা হলে এই মানে এই কারণে পুজোটা করতে অসুবিধা হচ্ছে, সেখানে তো অন্য কোনো ধর্মের বিষয় নেই যে অসুবিধা হচ্ছে, এই কারণে অসুবিধা হচ্ছে। এবং এই বিষয়টা এই চিত্তরঞ্জনের ছাত্রছাত্রীরা বেশ কিছু দিন ধরে কিছু কিছু অভিযোগ করে আসছেন, সেটাই হয়তো একটু বাড়াবাড়ি হয়েছে এবং সেটা যথাযথভাবে নেতৃত্ব ব্যবস্থা নিচ্ছেন, দেখছেন। এবং আমি এইটুকু বলতে পারি, ছাত্রছাত্রীদের যে অভিযোগ সেটা চূড়ান্ত গুরুত্ব দিয়ে সংশ্লিষ্ট দফতরের প্রশাসন দেখছে এবং এটা দলের কোনো বিষয় নয়। যেটুকু শুনেছি তাতে ছাত্রছাত্রীদের বক্তব্য গুরুত্ব দিয়ে দেখে সংশ্লিষ্ট দফতর প্রশাসনিকভাবে কঠোরতম ব্যবস্থা নিতে চলেছেন।
কিন্তু যোগেশচন্দ্র কলেজ নিয়ে হাইকোর্টকে ইন্টারভেন করতে হলো, মানে পুলিশকে নির্দেশ দেওয়া হচ্ছে মণ্ডপ তৈরি করা, গোটা বিষয়টা।
এগুলো জোর করে ডেকে আনা, এগুলো জোর করে ডেকে আনা, এগুলো বিজেপির মদতপুষ্ট অধ্যক্ষ, তিনি দুটো ছাত্র কারা করবে, এরা পুজো করবে এখানে বসাবে মণ্ডপ, না ওরা পুজো করবে ওখানে বসাবে মণ্ডপ, এই নিয়ে গণ্ডগোল। সরস্বতী পুজো হবে না এরকম কোনো পরিস্থিতি যোগেশচন্দ্রে তৈরি হয়নি। এটা ইচ্ছাকৃতভাবে একাধিক ধর্মের নাম জড়িয়ে, আর যারকে বলছে, যে মুসলমান ছেলেটিকে বলছে, সে নিজেই তো সরস্বতী পুজোর অন্যতম আয়োজক। ফলে আমি তো কাল থেকে বলছি এটা একটা অবাস্তব ভিত্তিহীন অভিযোগ বিজেপির তরফ থেকে মার্কেটে ছাড়া হচ্ছে। সরস্বতী পুজো হতে দেবে না এরকম কোনো ঘটনা ঘটেনি। এরা করবে না ওরা করবে, মর্নিংয়েরটা কোথায় হবে, ডেটটা কোথায় হবে, এইটা হচ্ছে, এইটাকে ওরা জল গড়িয়ে একটু বড় করে দেখাতে চাইছেন।
এই যে কলকাতা পুরসভার অধীনে বিভিন্ন বেআইনি বাড়ি নিয়ে পুরসভার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে যে যখন বেআইনি বাড়িগুলো হচ্ছে তখন লোকাল কাউন্সিলর, স্থানীয় প্রশাসন তারা চুপ থাকছে, যখন বেআইনি বাড়িটা হেলে যাচ্ছে তখন পুরসভা গিয়ে ওটাকে ভাঙার চেষ্টা করছে।
না, সব বিষয়টা হচ্ছে যে এটা কাউন্সিলর বা জনপ্রতিনিধিদের উপর অভিযোগ আসাটা পুরোটা ঠিক নয় এই কারণে, কারণ এই প্ল্যান স্যাংশনের বিষয় বা টেকনিক্যাল বিষয়গুলো, এগুলো বিশেষজ্ঞ আধিকারিকরা দেখেন। ফলে সেখানে একজন জনপ্রতিনিধি তিনি ভোটে জিতেছেন বলে তিনি হাতে মাটি টিপে দিয়ে বলে দেবেন যে এই মাটিটায় বাড়ি চারতলা হবে না পাঁচতলা হবে, এটা ভাবার কোনো কারণ নেই। ইডেনও পিচ দেখতে গেলে সৌরভ গাঙ্গুলিকে মাটি টিপতে হয়, আপনি আমি গিয়ে পিচ দেখতে মাটি টিপি না। ফলে যারা এই টেকনিক্যাল বিষয়গুলো জানেন এবং অনুমোদন দেন, খানিকটা দায়িত্ব তাদেরও রয়েছে। এবার রাজনীতি করার দৌলতে যেহেতু এটা জনপ্রতিনিধিদের উপর চলে আসে, প্রথম টার্গেটটা হয়ে যায় জনপ্রতিনিধিরা, নিশ্চয়ই সকলে সতর্ক হওয়া দরকার। জনপ্রতিনিধিরাও সতর্ক হবেন, যারা এলাকাবাসী তারা সতর্ক হবেন, পুকুর বোঝাতে দেখলে কমপ্লেন করবেন, আর পাশাপাশি যারা আধিকারিক তারা নির্দিষ্টভাবে দেখবেন বিষয়টা।
আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে বিজেপির বিভিন্ন জায়গায় মন্ডল এবং বুথের নির্বাচন শুরু হয়েছে, কমিটি
আচ্ছা, আরেকটা রাজ্য
কাদের?
তৈরি বিজেপি।
বিজেপির মণ্ডল এবং বুথ, এটা বিজেপির মণ্ডল এবং বুথ হচ্ছে গরুর গাড়ির হেডলাইট।
আমি এটা বলে নি, তারপর তুমি যা ইচ্ছা বলো, ওই দিকে তাকিয়ে বলো।
ফলে সেখানে তাদের মণ্ডল এবং তাদের বুথ, যে ব্যাপারগুলো নেই, যে ব্যাপারগুলো বায়বীয়, ভূতের গল্প অনেকে পড়েন, ভূত কোনো দিন দেখতে পারেন না। বিজেপির বুথ কমিটি অনেকে জানেন, কিন্তু কমিটির কে কে আছে কেউ দেখতে পারে না। ওগুলো সব হেড অফিসে বসে ভুলভাল জিনিস দিল্লিকে জানায়, আবার রেজাল্ট বেরোনোর পর দিল্লি আবার বকে বলে যে এই সমস্ত ভুয়ো জিনিস আমাদের কেন বোঝানো হয়েছে।
সেটা নিয়ে হলো ব্যাপক মারপিট হচ্ছে প্রত্যেক দিন, আর ওরা নাকি নির্বাচন করেই উঠতে পারছে না।
না, ও তো কিছু কোনো কোনো জায়গায় কোনো কোনো পকেট থাকে, ওদের 14টা গোষ্ঠী, কে কার গোষ্ঠী নিজেরা মারামারি করে। আমি বললাম তো ওদের কমিটি হচ্ছে গরুর গাড়ির হেডলাইট।
আরেকটা জিনিস, রাজ্যের মেডিকেল কাউন্সিলও গোষ্ঠীদ্বন্দ্ব দুর্নীতির অভিযোগ। এখানে মেডিকেল কাউন্সিলের একজন সদস্য স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যকে চিঠি লিখে তিনি অভিযোগ করছেন যে সভাপতি সহসভাপতিরা সরকারের অনুমতি না নিয়ে দীর্ঘদিন নিয়ে সব টাকা বিলি করছে।
দীর্ঘদিন ধরে উনি কি করছিলেন? একটা বাম, অতি বাম, অন্ধ তৃণমূল বিরোধী শক্তি কোনো একটা ঘটনাকে নিয়ে একটা মহল তৈরি করবে আর সেই হাওয়ায় অনেকে প্রচারের জন্য নেমে পড়বেন। খারাপ জিনিস থাকলে ব্যবস্থা হবে, খারাপ জিনিস থাকলে চিঠি হবে। তো এতদিন ধরে কি করছিলেন? যদি দীর্ঘদিন ধরে কোনো খারাপ জিনিস চলে যায়, উনি ওয়েট করছিলেন যে কবে এবিপি আনন্দ ইস্যু করবে, তার চিঠিটা দেখালে তিনি একটা বাইট দেবেন।
কি বরাদ্দ হবে জানি না, তবে মুখ্যমন্ত্রীর কাছে আবেদন, আপনি আমরা ওরা করাটা বন্ধ করুন, তাহলেই আমরা দলের সাংসদদের নিয়ে প্রধানমন্ত্রীর কাছে গিয়ে বাংলার জন্য আবেদন জানাবো।
বাজেট নিয়ে কথা বলো। না, বাজেট নিয়ে।
আমরা ওরা তো করেছে তো কেন্দ্রীয় সরকার, হেরে গেছে বলে টাকা দেয় না। বিজেপি 21 সালে হেরে গেছে বলে 100 দিনের টাকা দেয় না, আবাসের টাকা দেয় না, 1,70,000 কোটি টাকার বেশি বকেয়া দেয় না। আমরা ওরাটা তো ওনারা করেছেন, এখানে করা হয় না। তার প্রধান নমুনা হচ্ছে সুকান্তবাবু দিলীপবাবুর সঙ্গে কথা বলুন, মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যসাথী কার্ডটাও দিলীপবাবুর পরিবার গিয়ে করে এসছেন এবং চিকিৎসা পেয়ে তারা খুশি। এখানকার কন্যাশ্রী থেকে স্বাস্থ্যসাথী থেকে লক্ষ্মীর ভাণ্ডার, এখানে বিজেপির যেসব এলাকায় আছে বিজেপির ভোটাররা আছে তারাও পান, কিন্তু পশ্চিমবঙ্গে বিজেপি হেরে গেছে বলে পশ্চিমবঙ্গের বকেয়া বন্ধ করে রেখেছেন। আর কালকে যে বাজেটটা কেন্দ্রীয় সরকার দেখাতে চলেছে, ওটা তো দিল্লির ভোটটা সামনে আছে বলে দুটো মিষ্টি মিষ্টি কথা বলবে, ওগুলো কাগজে বাজেট, ওগুলো কাগুজে বাজেট। কাল যেটা দেখাতে চাইবে দিল্লির ভোটকে সামনে রেখে, ওটা একটা কাগুজে বাজেট। বাস্তবে 14 সাল থেকে 25 সাল মূল্যবৃদ্ধি থেকে আরম্ভ করে সাধারণ মানুষের উপর বোঝা বাড়া, কৃষকদের আত্মহত্যা বৃদ্ধি, কৃষক শ্রমিক পরিযায়ী শ্রমিকদের সর্বনাশ, শিল্পের বৃদ্ধি আটকে যাওয়া, সমস্তভাবে মধ্যবিত্ত নিম্নবিত্তর সর্বনাশ হওয়া, বড় লোকদের কিছু লোক ধনী কর্পোরেট বিজেপির বন্ধু ব্যাংকের লক্ষ লক্ষ কোটি টাকা নিয়ে কর ছাড় পেয়ে বিদেশে চলে যাওয়া, এইগুলো হচ্ছে এর স্বরূপ। আর বাংলাকে বঞ্চিত করো, বাংলায় হেরেছো বাংলাকে বঞ্চিত করো। ফলে দিল্লির নির্বাচনকে সামনে রেখে এখন কালকে কিছু মধুর মধুর কথা বলে মানুষকে বিভ্রান্ত করার খেলা এরা খেলবে, কিন্তু বাস্তব দেশের যা পরিস্থিতি, অর্থনীতির হাল খারাপ, মানুষের ওপর প্রবল চাপ এবং বাংলা বঞ্চিত, তার থেকে বেরোবার কোনো দিশা এই এরা কেন্দ্রীয় সরকারের কোনো সদিচ্ছা নেই।
কুণালদা, আমরা দেখেছিলাম যে কন্যাশ্রীর পর বেটি পড়াও বেটি বাঁচাও করা হয়েছিল, তো প্রধানমন্ত্রীর ভাষণে নারী সশক্তিকরণ, যুব সশক্তিকরণ, এটা কি মমতার পদাঙ্ক অনুসরণ?
আরে বেটি বাঁচাও বেটি, আরে বেটি বাঁচাও বেটি পড়াও, এটা তো সম্পূর্ণভাবে যে বাজেটটা তাতে অ্যালটেড হয় সেটা তো পুরোদস্তুর ওরা চালিয়ে দেন পাবলিসিটিতে, বিজ্ঞাপনে। সে মেয়েদের আসল বেটিদের উপকারে কোন টাকাটা লাগে? এখানে তো কন্যাশ্রীতে সেই মেয়েটি পাচ্ছে, তার জীবনে লাগছে।
আর বেটি বাঁচাও বেটি পড়াওতে তো গোটাটা মোদির ছবি দিয়ে পাবলিসিটিতে যাচ্ছে, টাকাটা কোথায়? বেটি বাঁচাও বেটি পড়াওয়ের টাকা কেউ পেয়েছেন আজ পর্যন্ত? ওটা তো টিভিতে, কাগজে, মন কি বাতে, বায়বীয় ব্যাপার, শুধু প্রচারে। চলো, মিডিয়ার সামনে বলার কিছু নেই।
না, জ্যোতিপ্রিয় মল্লিক কি আরো তৎপর হবেন 2026 আগে?
জ্যোতিপ্রিয় মল্লিক দলের সিনিয়র নেতা, এটা বিষয়ে দলের নেতৃত্ব সিদ্ধান্ত নেবেন। বিধানসভায় কী হবে পরিষদীয় দল সিদ্ধান্ত নেবেন। এখানে দলের তরফে মুখপাত্রের বক্তব্যের কোনো অবকাশই নেই।